আজকে কিছুদিন ধরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, রাত্রে অনেক রাত্রে দেখা যায় একটু শীত করে, আবার ফ্যান বন্ধ করলে গরম লাগে, এর মাঝে লেগে গিয়েছে ঠান্ডা। আর এই সকালবেলা ঘুম থেকে উঠতে হয়ে গিয়েছে দেরি। আজ অনেক দিন পরে ভর্তা ভাতের একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর ভর্তাটাও তৈরি করেছি আমার ছাদ বাগানের পুঁইশাক দিয়ে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘুম থেকে উঠতে যেহেতু দেরি হয়ে গিয়েছে, আমি একটি ছাতা নিয়ে চলে গেলাম ছাদে। ছাদের থেকে গিয়ে কিছু পুঁইশাকের পাতা তুলে নিয়ে এসেছি, কারণ বৃষ্টি পড়তেছিল তাই আর ভিডিও করা হয় নাই। আমি পুঁইশাকের পাতাগুলো সাইড করে রেখে দেখেন এখানে দুইটা পাঙ্গাস মাছের পিস নিয়েছি। যারা পাঙ্গাস মাছ খান না তারা কিন্তু অন্য কোনো মাছ দিয়েও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন, এমনকি শুটকি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো এই ভর্তাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম কিছু, দেখতেই পাচ্ছেন ধনিয়া। ধনিয়াটা হালকা একটু টেলে নেওয়ার পরে শুকনো মরিচ আর কাঁচা মরিচ দিয়ে দিব। আপনারা কিন্তু অবশ্যই ধনিয়াটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ধনিয়াটা দেওয়ার কারণে কিন্তু এই ভর্তাটার স্বাদ আরও তিন গুণ বেড়ে গিয়েছিল। তারপরে এখানে আমি একটি পেঁয়াজ আর একটি রসুন দিয়েও হালকা একটু টেলে নেব। এভাবে হালকা একটু টেলে নিতে হবে। তারপরে এখানে আমি পাঙাশ মাছ দুই পিস দিয়ে দিব, দিয়ে অল্প পরিমাণের পানি দিয়ে দিব, দিয়ে আমি এখানে অল্প পরিমাণে দিয়ে দিব হলুদ। আপনারা কিন্তু এটা চাইলে ভেজেও নিতে পারেন, কিন্তু আমি একটু সিদ্ধ করে নিলে আমার কাছে মনে হচ্ছে ভালো হবে, তাই আমি সিদ্ধ করে নিয়েছি। হলুদ দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম কাগজি লেবু, যে লেবুটার অনেক সুন্দর ঘ্রাণ বের হয় সেই লেবুটার আমি এক পিস রস দিয়ে দিয়েছি। এই রসটা দিলে তাতে কি হবে, পাঙাশ মাছের ঘ্রাণটা আসবে না, আর মানে ভর্তাটা খেতেও অনেক ভালো লাগবে। অবশ্যই লেবুটাও দেওয়ার চেষ্টা করবেন। এখন আমার মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পেরেছেন। এখন পুঁইশাকের পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এই পাতাগুলো আমি দিয়ে দেবো। দেখেন পাতাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পুঁইশাকের পাতা দিয়ে যে এত মজাদার একটি ভর্তা তৈরি করে খাওয়া যায়, আমি জানি না আপনারা এর আগে খেয়েছেন কিনা। বিশ্বাস করেন আমি নিজেও জানতাম না যে এটা এত অসাধারণ স্বাদের একটি ভর্তা হয়েছিল। মানে তৃপ্তি করে মন ভরে ভাত খেয়েছি। তারপরে দেখেন আমি এগুলোকে ভালোভাবে পুঁইশাকের পাতা আর মাছটাকে ভালোভাবে একটু লাগিয়ে লাগিয়ে নিয়েছি কড়াইয়ের সাথে, যেন সুন্দর একটি ঘ্রাণ বের হয়। এখন সব কিছু ভাজা শেষ। এখন আমি দেখেন প্রথমে একটু লবণ আর ধনিয়াটা আর হচ্ছে গিয়ে শুকনো মরিচ কাঁচামরিচটা বেটে নিয়েছি। এখন আমি এক এক করে এভাবে মাছগুলো কাটা বেছে বেটে নেব। আপনারাও কিন্তু এগুলো চাইলে টেলেও নিতে পারেন। আমি সিদ্ধ করে নিয়েছি, আপনারা যদি চান যে মাছগুলো ভেজে নেবেন বা পাতাগুলো ভেজে নেবেন নিতে পারেন। আমি এটা সিদ্ধ করে নেওয়ার কারণ হচ্ছে আমি পরে আবার সরষের তেল দিয়ে একটু ভেজে নেব, সেজন্য আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই ভর্তাটা কিন্তু আপনারা যে কোনো মাছ দিয়েও করতে পারবেন। এই মাছের জায়গায় আপনারা শুটকিটাও ব্যবহার করতে পারবেন, বা মাছ শুটকি কিনুটারই প্রয়োজন নেই, শুধু পুঁইশাকের পাতাটাও এভাবে ভর্তা করে খাওয়া যাবে।
যেহেতু বৃষ্টি নামতেছিল সকালবেলা আর ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গিয়েছে, তাই ভাবলাম ছাদ বাগানে যা আছে তা দিয়ে আজকে সকালের আয়োজনটা করে ফেলি। আর বললাম না শুরুতে যে একটু ঠান্ডা লেগে গিয়েছে, একদম খাবারের রুচি পাচ্ছি না, কোনো খাবারে মজা লাগছে না। তাই ভাবলাম যে একটু ভিন্ন স্বাদের কিছু খেলে হতো বা ভালো লাগবে। আর এমনিও তো ভর্তা ভাত খেতে আমাদের বাঙালিদের কিন্তু অনেক ভালো লাগে। আমার মতো যারা ভর্তা ভাত খেতে পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর ভর্তাটা দেখেই তৈরি করে ফেলতে পারেন। আর এই ভর্তাটা দেখতে যেরকম অসাধারণ সুন্দর লাগছে, বিশ্বাস করেন খেতেও এটা আলহামদুলিল্লাহ, এটা মানে মন ভরে আপনি ভাত খেতে পারবেন। এই ভর্তাটা যখন আপনি তৈরি করবেন ভাত একটু বেশি পরিমাণের করে রান্না করতে হবে। হচ্ছে কি জানেন, এই ভর্তাটা তৈরি করার পরে অল্প ভাত খেয়ে মন ভরবে না। এত স্বাদের একটি ভর্তার রেসিপি আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করেছি। বিশ্বাস করেন নিজে বানাইছি বলে না, আসলে এটা অসাধারণ একটি ভর্তা ছিল। এভাবে একবার ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করব আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর একটু ঘ্রাণী লেবু নিয়ে নিয়েছি, খেতে অসাধারণ লাগে। বড় মেয়ে ভর্তা ভাত খেতে অনেক পছন্দ করে, তো আজকে সকালবেলা সে ভর্তা ভাত পেয়ে অনেক খুশি। যেহেতু প্রতিদিনের রুটি খাওয়া হয়, আজকে ভাত খেতে পেরে তারও খুব ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। তো এ পর্যন্তই ছিল আজকের এই ভর্তার রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ার কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে এবং আপনাদের একটি শেয়ার কিন্তু আমার পেজটিকে বড় করার জন্য সহযোগিতা করবে।